গুগল ম্যাপ দেখিয়েছিল সোজা রাস্তা এগোতেই নির্মীয়মান সেতু থেকে পঞ্চাশ ফুট নিচে নদীতে পড়ল গাড়ি মৃত তিন একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে আসছিলেন তারা রাস্তা অচেনা হওয়ায় গুগল ম্যাপই ভরসা ছিল তাদের কিন্তু জিপিএস বুল নেভিগেশন করে নির্মীয়মান সেতুর রাস্তা দেখায় চালকও সেই পথই অনুসরণ করে এবং পঞ্চাশ ফুট উচ্চতা থেকে রামগঙ্গা নদীতে পড়ে যায় গুগল ম্যাপে অন্ধ বরসা উঠেছিলেন ফাঁকা ফ্লাইওভারে শু শু করে চুটছিল গাড়ি হঠাৎ দেখলেন সামনে সেতু কই ততক্ষণে ব্রেক কষেও আর লাভ হয়নি সোজা সেতু থেকে ছিটকে পড়ল গাড়ি মৃত্যু হল তিনজনের দুষ পুরাটা গাড়ির চালকের নয় আসলে গুগল ম্যাপই তাদের বুল পথ দেখিয়ে নির্মীয়মান সেতুতে তুলে দিয়েছিল সেখান থেকেই পড়ে যায় গাড়িটি ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বড়ইলিতে শনিবার নির্মীয়মান সেতু থেকে সোজা নদীতে পড়ে যায় গাড়ি জানা গিয়াছে গাড়ির যাত্রীরা গুরুগ্রামের বাসিন্দা বড়ইলিতে একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে আসছিলেন তারা রাস্তা অচেনা না হওয়ায় গুগল ম্যাপই ভরসা ছিল তাদের কিন্তু জিপিএস বুল নেভিগেশন করে নির্মীয়মান সেতুর রাস্তা দেখায় চালকও সেই পথই অনুসরণ করে এবং পঞ্চাশ ফুট উচ্চতা থেকে রামগঙ্গা নদীতে পড়ে যায় পরের দিন অর্থাৎ রবিবার সকালে স্থানীয় বাসিন্দারা গাড়িটিকে নদীতে পড়ে তাকতে দেখেন তড়িগড়ি উদ্ধার করার চেষ্টা করলেও গাড়ির দরজা খুলে দেখেন ভিতরে থাকা তিন যাত্রীরই মৃত্যু হয়েছে কবর দেওয়া হয় পুলিশে মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে দুই যুবকের নাম জানা গেলেও তৃতীয় জনের পরিচয় এখনও জানা যায়নি এদিকে মৃতদের পরিবারের তরফে প্রশাসনের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তোলা হয়েছে নির্মীয়মান সেতুতে কেন পথ আটকানোর জন্য ব্যারিকেড ছিল না তা নিয়ে প্রশ্ন তুলেছেন নির্মাণ বিভাগের বিরুদ্ধে এফআইআর দায়েরের দাবি জানিয়েছেন তারা